ডিজাইনটা মাশাআল্লাহ সুন্দর চমৎকার একটা ডিজাইন। ওনাটা হচ্ছে নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণে। বেক্সি বয়েলের মধ্যে যে কাপড়গুলো আমরা স্ক্রিনশট নিয়ে যার যত পিস লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার এবং রিজনেবল দামের মধ্যে কিন্তু হোলসেল বাটিক শপে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে পাবেন। প্রথমে তুমি একটা এই বেগুনি কালার দেখা দাও, সুন্দর চমৎকার ডিজাইনগুলো, এগুলো সবগুলো কন্ট্রাস্টের মধ্যে পাবেন। আর প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি হচ্ছে একবারে বেক্সি বয়েলের মধ্যে যে কাপড়গুলো আমরা মূলত করতেছি এখন, ওইগুলো কাপড় সুন্দর একটা কোয়ালিটি ফুল। এটা সামনের সাইড আর এটা হচ্ছে পিছনের সাইড। প্রত্যেকটা ড্রেসের সামনে পিছনে একই কাপড়ের কোয়ালিটিটা একটা আমি দেখাই দিই। এগুলো হচ্ছে সম্পূর্ণ চিকন পিওর সুতির মধ্যে কাপড়গুলা। আর সালোয়ারটা পাবেন এক কালারের মধ্যে, সালোয়ারের কাপড়টা একদম ভালো। আর হাতাটা হচ্ছে আলাদা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার জামা থাকবে পৌনে তিন গজ পরিমাণে আড়াই হাত বহরের এই, আর সালোয়ারের কাপড়টা হচ্ছে দুই হাত বহরে আড়াই গজ। ওনাটা হচ্ছে নামাজি ওনা পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরে কোটা ওনা। সুন্দর চমৎকার এই ড্রেসটা কিন্তু হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের দাম জানতে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই ইমুতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলতে হবে। হাতা কাপড় কিন্তু সবগুলো আলাদা আলাদা দেওয়া আছে, আপনারা কিন্তু জাস্ট এখান থেকে স্ক্রিনশট নিয়ে তারপর আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে ড্রেসগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে চমৎকার চমৎকার পাঁচটা কালার আছে। কালারগুলো যদি আমি দেখাই দিই, একটা হচ্ছে কালার খুলে দেখাই দিয়েছি বেগুনি কালারের মধ্যে, আর বাকি কালারগুলো হচ্ছে এগুলা। এই যে দেখেন চমৎকার সুন্দর সুন্দর কালারগুলো। এটা হচ্ছে পাবেন আপনার জলপাইয়ের সাথে কমলা কম্বিনেশন, এটা হচ্ছে বিস্কিটের সাথে জাম কম্বিনেশন, মেরুন কালারের সাথে অ্যাশ কম্বিনেশন, অ্যাশের সাথে গোলাপি কম্বিনেশন। সুন্দর কালারফুল ড্রেসগুলো কিন্তু হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। এরপর আরেকটা ডিজাইন দেখাই দেই, এটাও কিন্তু মানে কাপড় ওইটা এটা সেম, শুধু প্রিন্ট আলাদা, যে ডিজাইনের ব্লকটা ব্লকটা একটু ডিফারেন্স। এই যে এটা হচ্ছে ভিউয়ার্স এর ডিজাইনটা মাশাআল্লাহ সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটাও কিন্তু একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের এখানে যত ধরনের ড্রেস আছে সবগুলো কিন্তু আপনারা একদম পিওর কটনের মধ্যে রং কস গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর হাতা কাপড় কিন্তু সবগুলোরই আলাদা থাকে, একদম বড় গোল জামা বানাতে পারবেন। ওনাটা হচ্ছে একদম নামাজি ওনা পাঁচ হাত। আর এগুলো মূলত হচ্ছে ওনার যে কোয়ালিটি মাশাআল্লাহ, ওনার চমৎকার একটা ডিজাইনের মধ্যে আপনারা পাবেন। এই যে আর আমাদের শোরুম অ্যাড্রেসটা এই ফাঁকে বলে দিই, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। এই যে দেখেন ওনাটা কিন্তু চমৎকার একটা ওনা, আমি একটু জুম আপ করে দিই। এই যে দেখেন সুন্দর, মানে এখান থেকে আপনার স্ক্রিনশট নিয়ে যার যত পিস লাগবে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলেই নিতে পারবেন। আপনার সর্বনিম্ন পাঁচ পিস নিলে পাইকারি, খুচরা যারা নেবেন তাদের একটু দামটা বেশি পড়বে, কারণ আমরা খুচরা এক পিস দুই পিস নিলে এই পাইকারি দামে পাবেন না আপনারা, ঠিক আছে। এটা হচ্ছে জামাইয়ের সাথে বিস্কিট, অ্যাশের সাথে হচ্ছে গোলাপি কালার, আর বেগুনি কালারের সাথে পাবেন বিস্কিট, আর মেরুন কালারের সাথে অ্যাশ। তো চমৎকার ড্রেসটা পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ কাঙ্ক্ষিত নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো পেয়ে যাবেন। নেক্সট ভিডিওতে আপনাদের জন্য এই যে আরো কিছু টাইডার ড্রেস আসছে, এগুলো দেখাবো ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।